বাংলাদেশে যাওয়ার পথে নামখানার নান্দাভাঙ্গার কাছে মুড়িগঙ্গা নদীতে ডুবে যাচ্ছে এমভি সোহান মালতি নামে একটি বাংলাদেশি পণ্যবাহী বার্জ। 3 দিন আগে বাংলাদেশে বার্জটি খিদিরপুর থেকে ফ্লাই অ্যাশ ভর্তি করে বার্জটি বাংলাদেশের দিকে রওনা হয়েছিল। বৃহস্পতিবার বিকেল নাগাদ নামখানায় আসার পথে বার্জের নিচের অংশ ক্ষতিগ্রস্ত হয়। বার্জের ভেতরে জল ঢুকতে শুরু করে, ধীরে ধীরে সেটি নদীতে ডুবতে শুরু করে। বার্জে আটকে রয়েছেন 8 জন নাবিক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে Kakdwip থানার পুলিশ। খবর দেওয়া হয়েছে বার্জের এজেন্সি এবং কলকাতা বন্দর কর্তৃপক্ষকে। বিষয়টি প্রশাসনের নজরদারির আওতায় আছে। বার্জটিতে প্রচুর ছাই রয়েছে বলে নাবিকরা পুলিশকে জানিয়েছে।
আমরা 3টার দিকে এনে এসে পয়সা অ্যাঙ্কার এই তুলে দিচ্ছি, চরে তুলে দিচ্ছি। অনেক খোঁজাখুঁজির পর ফুটা পাই না। ফুটা পাওয়ার পরে দেখি পাওয়া যায় না। না পাওয়া যাওয়ার কারণে আমরা নাবিকদের নিয়ে, সবাইকে নিয়ে খুব প্রস্তুত থাকি যে জাহাজে কী পরিস্থিতি বুঝা আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে। নেওয়ার পরে আমরা দেখি জোয়ার আসতে আসতে, ঠিক আছে, জাহাজ আবার লিস্ট হয়ে যায়, ঠিক আছে। লিস্ট হয়ে যাওয়ার পরে পানি যখন বাড়ে তখন মনে করেন আস্তে আস্তে জাহাজ ডাউনের দিক যাচ্ছে। আমরা নাবিকদের নিয়ে আর আমাদের গায়ে এই জাহাজটা যায়, যাওয়ার পরে থাকে আমাদের জাহাজের পাশে, আমাদের জীবন রক্ষার জন্য থাকা তো লাগবে, ঠিক আছে। আমরা সবাই প্রস্তুত থাকি, ঠিক আছে। জাহাজে আমরা সমস্ত নাবিক উঠে যাই। আমরা 8জন লোক ছিলাম, 8জন লোক নিয়ে নাবিক সব এই জাহাজে আমরা আসি। রাত 11টার দিকে করছে, অনুমানিক রাত 11টায় জোয়ারে পানি বাড়ছে, ঠিক আছে। বাড়ার পরে তো আমরা এই জাহাজ আগে যাইয়া আমার ছিল, ছিল পরে আমাদের নিয়ে আসছে আর কি, সব 8জন নাবিক নিয়ে আমরা এটা চলে আসছি।
এই ছাই নদীর জলে মিশে গেলে দূষণ ছড়াতে পারে, কারণ এলাকায় প্রচুর মৎস্যজীবী ভুটভুটিতে চেপে নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। কিন্তু ছাই নদীর জলে মিশে গেলে মাছেরও প্রচুর ক্ষতি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রসঙ্গত, গত বছরেও একাধিকবার মুড়িগঙ্গা নদীতে বাংলাদেশের আরও একাধিক পণ্যবাহী বার্জ ডুবে গিয়েছিল। বেশিরভাগ বার্জে ছাই ভর্তি ছিল।
আমরা ব্যান্ডেলে পৌঁছাই 8 তারিখে। 8 তারিখে ব্যান্ডেলে পয়েন্টে পৌঁছায়া যায়। 10 তারিখে আমাদের লুট শেষ হয়। মাল লুট করেছি 724 টন। তখন আমরা বানের কারণে বসে থাকি এই জায়গায়। 15 তারিখে ছেড়ে আসি, ব্যান্ডেল থেকে কলকাতায় আসি। কলকাতা থেকে আবার পাইলট নিয়ে আমরা 4টার দিকে ছেড়ে আসি, বিকেল 4টার দিকে আইসা বজবজতে অবস্থান করি। বজবজ থেকে সকাল 6টার দিকে 16 তারিখ আমরা রাত ছেড়ে ঘোড়ামারা আসি। ঘোড়ামারা আসে 10টায় পৌঁছাই। তারপর 11টার দিকে দেখি আমাদের যাদের ডাব বাড়তেছে। তখন তাৎক্ষণিকভাবে মানে দ্রুত চালিয়ে আমরা নামখানা চলে আসি চরে। চরে আসার পরে পানি শুকিয়ে যায়, আমরা মানে ছিদ্র খুঁজে ছিদ্র পাই নাই। তারপরে এই সুলতান সানজান আমাদের গায়ে যায়, তখন আমাদের যা জাহাজে 200 লিটার তেল ছিল, 10 লিটার মোবিল, প্রয়োজনীয় কাগজপত্র মানে অন্যান্য আসবাবপত্র যা পেরেছি উঠিয়ে এটাই অবস্থান করি। আমরা 8 জন স্টাফ, সবাই সুস্থ আছি, কোনো সমস্যা হয় না। কাজের মাল ছিল ফ্লাই অ্যাশ 724 টন।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।